নমস্কার বন্ধুরা, আমি বন্দনা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের রেসিপি হচ্ছে রথযাত্রা উপলক্ষে জগন্নাথ দেবকে যে ছাপ্পান্নটি ভোগ চড়ানো হয় তার মধ্যে অন্যতম একটি হচ্ছে মহুরা, যেটা কিন্তু খুবই প্রসিদ্ধ একটি ভোগ, ঠাকুরকে নিবেদন করা হয়। সেই ভোগটাই আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। দিয়ে দিলাম, আমি মাটির হাঁড়ি ব্যবহার করেছি, তার মধ্যে দু চামচের মতন ঘি। ঘিটা হালকা গরম হয়ে গেলে দিয়ে দেবো এখানে কিছুটা বিউলির ডালের বড়ি। অবশ্যই এই ভোগেতে নাড়ি বড়ি ব্যবহার করা হয়, কিন্তু আমি বিউলির ডালের বড়ি ব্যবহার করেছি। এরপর নেড়ে চেড়ে ভেজে তুলে নেব। তারপর ঠান্ডা হলে একটু হাত দিয়ে ভেঙে নেব। এদিকে মশলা আছে ধনে, জিরে, মৌরি, গোলমরিচ। দিয়ে দিলাম সবজির আন্দাজে দু চামচ ধনে, দু চামচের মতন মৌরি, দু চামচের মতন জিরে, আর কিছুটা রেখে দেবো। আর ঠাকুরের ভোগে কিন্তু কোনো কাঁচা লঙ্কা ব্যবহার হয় না, সেই জন্য আমি গোলমরিচ দিয়েছি। এখানে এক চামচের থেকে একটু বেশি আছে। এরপর আরও বাকি উপকরণগুলো দেব। দিয়ে দিলাম দু তিন টুকরো দারচিনি, দিয়ে দিলাম একটা বড় এলাচ। আমি এটা মিক্সিং জারে পিসছি, আপনারা চাইলে কিন্তু শিল নোড়াতেও পিষতে পারেন। এরপর আন্দাজ মতন আদা দিয়েছি, টুকরো করা আদা। দিলাম দু চারটে তেজপাতা। এরপর দেব আমি এর মধ্যে কাঁচা হলুদ। ঠাকুরের ভোগে কিন্তু কোনো গুঁড়ো মশলা ব্যবহার হয় না, সেই জন্যে আমি এখানে কাঁচা হলুদই ব্যবহার করেছি। কাঁচা হলুদই ব্যবহার হয়। সেই কাঁচা হলুদটাকে ছুলে নিয়ে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছিলাম। দিয়ে দিলাম কাঁচা হলুদ। এরপর দেব এর মধ্যে সন্দক লবণ। আমরা সবাই জানি ঠাকুরের ভোগে লবণ ব্যবহার হয় না, সন্দক লবণ ব্যবহার হয়, কিন্তু জগন্নাথ দেবের ভোগে নুন ব্যবহারই হয় না কোনো রান্নাতে, কিন্তু আমি দিয়েছি। এরপর বাকি সবজির মধ্যে আছে কচু, কুমড়ো, পটল, সবগুলোকে খোসা ছাড়িয়ে আমি গোল গোল করে কেটে নিয়েছি আর ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর তরকারির মধ্যে আছে বেগুন, রাঙা আলু, আলু, ফুলকপি, বাঁধাকপি, কড়াইশুঁটি, গাজর, এইগুলো কিন্তু জগন্নাথ দেব ভোগেতে ব্যবহার হয় না। আর কাঁচকলা, এই সবজিগুলোই আমি এই মহুরাতে ব্যবহার করব। তাও বলছি, যদি কোনো ভুল ত্রুটি থাকে তো আমাকে ক্ষমা করবেন। এরপর দিয়ে দিলাম এর মধ্যে তিন টেবিল চামচ ঘি। ঠাকুরের ভোগ কোনো রকমেই ভালো হয় না যতক্ষণ না ঠাকুরকে নিবেদন করা হয়। মশলাটা আমি জল দিয়ে মিহিন করে পিষে নিয়েছিলাম, মশলাটা দিয়ে দিলাম। এর মধ্যে কোনো কষা কষি ভাজা কিচ্ছু প্রয়োজন নেই। ঠাকুরের ভোগ, জগন্নাথ দেবের ভোগ একই হাঁড়িতে একই সময় চলতে হতে থাকে, কোনো ভাজাভুজি করা হয় না। দিয়ে দিলাম দু চিমটি হিং। আমিও সেই চেষ্টাটাই করেছি। আর আমরা সবাই জানি ঠাকুরের ভোগ যেটা ছোটবেলার থেকে শুনে এসেছি ব্রাহ্মণরাই করে। আমি একটা চেষ্টা মাত্র করেছি, যদি কোনো ভুল থাকে অবশ্যই আমাকে ক্ষমা করবেন। এরপর দিয়ে দিলাম সব সবজি। কিন্তু এটা অসাধারণ খেতে হয়, দারুণ খেতে হয়। আমি বানিয়েছি ঠাকুরের নামে, আপনারা বানাবেন, অবশ্যই এটা খুবই ভালো লাগবে, আপনাদের খুব ভালো লাগবে। এরপর সব সবজি আমি দিয়ে দিলাম। আপনারা যদি নতুন থাকেন তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, সঙ্গে সঙ্গে বেলটাও অন করে দেবেন, তাহলে নতুন রান্না আপলোড করলে আপনারা কিন্তু সর্বপ্রথম দেখতে পারবেন। এরপর আমি সব সবজি যতগুলো কাটা ছিল সব একসঙ্গে দিয়ে দিলাম। এই ঠাকুরের ভোগ, জগন্নাথ দেবের যে ছাপ্পান্নটি ভোগ হয় অসাধারণ। যারা খেতে মানে এটা খাবার মানে ভাগ্য হয়েছে তারাই জানে যে কত সুস্বাদু এই ভোগ। সত্যি আজকে আমি বানা-, বানাতে খুবই ভালো লাগছিল যে ঠাকুরের যে এই ভোগটা বানিয়েছি অসাধারণ। পরিবারের সবাই বলল খুব ভালো হয়েছে। আপনারা ঠিক আমি যে এইরকমভাবে বানিয়েছি আপনারা এই প্রসেস ফলো করে অবশ্যই বানাবেন, অবশ্যই ভালো লাগবে। এরপর আমি ছোলা ভিজিয়ে রেখেছিলাম, দু মুঠো ছোলা, সেই ছোলাটা দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম দু গ্লাসের মতন জল। এখানে কোনো ভাজাভুজি নেই, পরে কোনো কষাকষি নেই, সেই জন্য আমি একইবারে সব কিছু দিয়ে চড়িয়ে দেবো। তা সত্ত্বেও যে এই রান্নাটা এত ভালো হয়, এত সুস্বাদু হয়, সেটা সত্যি ভগবানেরই প্রসাদ বলে এটা সম্ভব। এরপর আমি ঢেকে পনেরো মিনিট রেখে দেবো। পনেরো মিনিট পর ফিরে এসেছি, সবজিগুলো আমার আধ সেদ্ধ হয়ে গেছে।
কিছুটা হাতা দিয়ে একটু একটু স্ম্যাশ করতে থাকবো আমি। আর আমি জল দেব না, আপনাদের যদি প্রয়োজন হয় তো জল দিতে পারেন। এরপর দিয়ে দেবো কুড়োনো নারকেল, দিয়ে দিলাম গুড়। ঠাকুরের ভোগে, জগন্নাথ দেব ভোগে কিন্তু কোনো চিনি ব্যবহার হয় না, গুড় ব্যবহার হয়, সেই জন্য আমি গুড় দিয়েছি। এরপর ভালো করে নেড়ে আরও দশ মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। ফ্লেমটাকে কিন্তু একদম লো রাখতে হবে আর একটু খেয়াল রাখতে হবে। দেখুন আমার কিন্তু রান্নাটা প্রায় প্রায় হয়ে গেছে। এরপর আমি দিয়ে দিলাম বড়িটা, যে বড়িটা ভেজে রেখেছিলাম ওটাকে হাত দিয়ে একটু ভেঙে দিয়েছিলাম। আর দিলাম কুড়োনো নারকোল। দিয়ে আরও পাঁচ মিনিট আমি রেখে দেবো ঢেকে। এদিকে আমি একটা ফোড়নের জন্য বসিয়ে দিয়েছি একটা হাতা। এরপর দিলাম এর মধ্যে আবারও কিছুটা ঘি। রান্নাটা কিন্তু সম্পূর্ণ ঘিতে হয়। দিয়ে দিলাম লাল সর্ষে এক চামচ, আর যেই জিরেটা রেখেছিলাম বাকি জিরেটা ওটাও এক চামচেরই মতন, যতটা আমার সবজি সেই আন্দাজেই আমি দিয়েছি মশলাটা। আপনারা কম বেশি করতে পারেন পরিমাণ দেখে। এরপর ফোড়নটা দিয়ে দেবো। আশা করি আপনারা অবশ্যই একবার বানাবেন এই মহুরা, দারুণ স্বাদের এই রান্নাটা অবশ্যই বানিয়ে দেখুন, অসাধারণ লাগে খেতে খিচুড়ির সঙ্গে, ভাতের সঙ্গে। আমার আজকের রেসিপিটা দেখার জন্য অনেক ধন্যবাদ। প্লিজ লাইক কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। নমস্কার, ভালো থাকবেন।